হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি। তো প্রথমে আমি কড়াই দিয়ে নিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটাকে নেড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ অবধি কালারটা চেঞ্জ হয়ে যায়। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, তোমরা পরিমাণ মতো দেবে তোমাদের নুনটা। আমি একটু নুনটা কম খাই বলে কম একটু দিলাম। তো ভালো করে দেখো এটা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পুঁই শাক, কুমড়ো, লঙ্কা, আলু সব আমি একসাথে, এগুলো কিন্তু প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, প্রায় দুটো মতো সিটি দিয়েছি। তো সবগুলো সবজিগুলো ভালো করে মিশিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ আমাদের জলটা না মরছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুচো কুচো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার ফলে না এর ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে যাবে আর ভীষণ সুন্দর আর টেস্টি হয় এইটা খেতে। দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ চিনি। চিনি না দিলে কি একটু স্বাদটা বাড়ে? আমাদের বাঙালিরা সবটাতেই একটু চিনি তো দেবোই দেবো। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে, জলটা একেবারে টেনে গেছে। তো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি পুঁইশাকটা। তো রেডি টু সার্ভ পুঁইশাক। তোমাদের পুঁইশাক খেতে কার কার ভালো লাগে আর কেমন হয়েছে রান্নাটা দেখে কিন্তু জানিও কিন্তু। Bye bye.